ইলিশ মাছের যে দাম পড়েছে, আমরা মধ্যবিত্তরা যেখানে ইলিশ মাছ কিনে খেতে পারছি না, সেখানে আমরা কিভাবে ইলিশ মাছের লেজের ভর্তা খাবো? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটি ইলিশ মাছের লেজ দিয়ে কিভাবে ছয় থেকে সাতজন অনায়াসে ভাত খেতে পারবেন। তো আমি এখানে এই জন্য দুইটা ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আলু এবং ইলিশ মাছের লেজগুলোকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি, আপনারা এখানে সরষের তেলটা দিয়ে ভাজবেন, তাহলে খেতে আরও বেশি মজার হবে। তো আমার বাসায় যেহেতু পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল ছিল না, এই জন্য আমি সয়াবিন তেলটা দিয়েই ভেজেছি। তো এখানে এবার আমি ইলিশ মাছের লেজগুলো এবং আলুগুলো দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় এবং মাছটাও ভালো করে সিদ্ধ হয়। তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আমি এখানে আলুগুলো একটু উল্টে দিচ্ছি। আলুগুলোকে এইভাবে লাল লাল করে একটু ভেজে নিলে খেতে বেশি মজার হয়। তো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি আর লেজ দুটাকে একটু উল্টে দেব। এইভাবে একবার লেজের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে যেমন খুবই মজার হয় তেমনি পাঁচ থেকে ছয়জন তৃপ্তি করে খাওয়া যায়। নর্মালি দুইটা লেজ দিয়ে সর্বোচ্চ দুইজনের বেশি অত তৃপ্তি করে ভাত খাওয়া যায় না, কিন্তু এভাবে বানালে খুবই তৃপ্তি সহকারে ছয় থেকে সাতজন খাওয়া যায়। তো এর আগে আমি একবার বানিয়েছিলাম, তখন আসলে ভিডিও করা হয়নি, ভেবেছিলাম খেতে অত হয়তো ভালো হবে না, বাট ওইবার খেয়ে দেখলাম যখন এত ভালো হয়েছে, তখন আমার হাজব্যান্ড বললো যে আরেকবার একটু বানাও। তো আমি ভাবলাম যে আরেকবার যেহেতু বানাবো তাহলে আমার ভিউয়ারদের সাথে কেন শেয়ার করবো না। তো এখানে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার লেজ দুটো হয়ে গেছে, তাই লেজ দুটো তুলে নিলাম। এবার ওই একই তেলে কিছু শুকনো মরিচ ভেজে নেব। ভর্তা যেহেতু শুকনো মরিচ দিয়ে খেতে বেশি মজা লাগে, তাই আমি শুকনো মরিচটাই ভেজে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন শুকনো মরিচ দিয়ে বানাতে। শুকনো মরিচ দিয়ে ভর্তায় আলাদা রকম একটা ফ্লেভার হয় আর খেতেও খুবই ভালো লাগে। তো শুকনো মরিচগুলো আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দেবো। এবার আমি শিলপাটায় পর্যাপ্ত পরিমাণ শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটাই নিয়ে নেবেন। এবার শুকনো মরিচগুলো আমি আগে একটু বেটে নিচ্ছি। তারপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু বেটে নেব মরিচের সাথে। মরিচ আর পেঁয়াজটাকে মিহি করে বেটে নেব। এখানে পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এখন আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার ভেজে রাখা আলুগুলোকে মরিচ আর পেঁয়াজের সাথে ভালো করে বেটে নিতে হবে। মিহি করে বেটে নেবেন, এতে খেতে খুবই মজা হয়। ভর্তাটা একটু আঠালো আঠালো টাইপ হয় আলু দেওয়ার কারণে, খেতে কিন্তু খুবই মজার হয়। আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এবার সবগুলোকে আরেকবার একটু ভালো করে মিহি করে বেটে নিচ্ছি।
এবার আমি ভেজে রাখা ইলিশের লেজ দুটো নিয়ে নেব। লেজগুলো নিয়ে ওই আলুটাকে একটু সরিয়ে রাখছে তো ওর ভিতরে কাঁটাগুলো চলে না যায়। এবার মাঝখানের কাঁটা দুটো শুধু ফেলে দিলেই হবে, ওরকম করে সবগুলো কাঁটা ফেলতে হয় না, বেটে নিলে হয়। বেটে নিলে একদম কাঁটাগুলো মিহি হয়ে যায়, পাটার সাথে কাঁটা থাকে না। তো আপনারা মিহি করে বেটে নেবেন। আর যদি দেখেন দু একটা কাঁটা থেকে গেছে তাহলেও বাটার শেষে ওই দু একটা কাঁটা একটু বেছে ফেলে দিলেই হয়ে যায়। বেশিরভাগ কাঁটাই দেখা যায় ওই শিলপাটার সাথে মিহি হয়ে যায়, তেমনটা কাঁটা থাকে না। তারপর আপনারা দেখে নেবেন, যদি দেখেন যে বেশি কাঁটা থেকে গেছে তাহলে একটু বেছে নেবেন। তো আমি এখানে একটু ভালো করে বেটে নিচ্ছি। এবার আগে থেকে বেটে রাখা আলু, মরিচ, পেঁয়াজ ওগুলোর সাথে মাছের মাছগুলোকে একটু ভালো করে বেটে নিতে হবে মিহি করে। মাঝে মাঝে দু একটা কাঁটা যা হাতের সাথে বাজছে এখানে ফেলে দিলে হয়ে যায়, ওরকম কাঁটা থাকে না আসলে। তো এখানে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা সবগুলোকে মাঝখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমি এখন যে কাজটা করবো এটা আপনারা একটা আলাদা পাত্রেও করতে পারেন। তো আমি যেহেতু শিলপাটা নিয়েছি তো এখানেই করে নিচ্ছি। এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি এবং একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে একটু মেখে নিব। ভর্তা বাটার শেষে এই কাজটা করবেন, এতে ভর্তার স্বাদ দুই থেকে তিন গুণ বেড়ে যায়। ট্রাস্ট মি, আপনারা অবশ্যই এভাবে একটু ট্রাই করবেন, ভর্তাটা খেতে খুবই মজার হয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।